পূর্ব বর্ধমানের রায়না এক নম্বর ব্লকের পলাশন গার্লস হাইস্কুলের রজত জয়ন্তী বর্ষ উদযাপনের সূচনা পর্বে পদযাত্রার আয়োজন করা হল বিদ্যালয়ের তরফ থেকে বিদ্যালয় প্রাঙ্গন থেকে শুরু করে বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই পদযাত্রাটি বিভিন্ন বর্ষের ছাত্রের শিক্ষানুরাগী মানুষজন সহ বিদ্যালয়ের শিক্ষিকারা উপস্থিত ছিলেন এদিনের পদযাত্রায় পোস্টার ব্যানার এবং সুসজ্জিত ট্যাবলো নিয়ে এই পদযাত্রা পরিক্রমা করে আয়োজন করা হয়েছে বর্ষব্যাপী নানান অনুষ্ঠানের বলেই জানিয়েছেন বিদ্যালয়ের শিক্ষিকারা একসময় গ্রামীণ শিক্ষা বিকাশের জন্য যে সমস্ত মানুষজন এই গ্রামীণ এলাকায় বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন এবং মেয়েদের শিক্ষিত করতে চেয়েছিলেন, তাদের কথাও স্মরণ করা হয় এদিনের বিশেষ অনুষ্ঠানে। বহু ছাত্রই বিদ্যালয় থেকে পড়াশোনা করে আজ প্রতিষ্ঠিত সমাজে। আগামী দিনেও শিক্ষা বিস্তারে কাজ করবে সমানভাবে এই বালিকা বিদ্যালয় বলে জানাচ্ছেন শিক্ষানুরাগীরা। ফ্লোরসন হাই স্কুলের রজত জয়ন্তী বর্ষে আমরা একটা প্রথম র‍্যালি করছি আসলে এই পঁচিশটা বছর একটা লং জার্নি আমরাই এই স্কুলটার প্রথম শিক্ষিকা বিশেষত বিশেষত এখন যতজন আছি তার মধ্যে আমি সবচেয়ে পুরনো শিক্ষিকা মানে চাকরি করার অভিজ্ঞতা তো অনেকেরই হয় আমি সেদিক থেকে অনেক গর্বিত যে একটা স্কুল শুরু করেছি নিজের হাতে আমরা তো সেই সব দিনগুলো বিশেষ করে তখন যখন শুরু হয় তখন আমরা পলাশন বয়েজ স্কুলের সঙ্গে জুড়ে ছিলাম তারপর কয়েক মাস তাদের সঙ্গে থাকার পর একটা সেশন যখন আলাদা হলো সেই সময় থেকে আমাদের স্কুল বয়েজ স্কুলের আঙিনা ছেড়ে আমরা নিজেদের যদিও ওদের স্কুলের মধ্যেই আমাদের ক্লাস হতো কিন্তু ছত্র ছায় শুরুটা করি তারপর আমরা আমাদের মতো একটা স্কুলের সূচনা করি তো সেই সময় অনেক বাধা বিপত্তি কাটিয়ে উঠতে হয়েছে আমাদেরকেও অনেক পরিশ্রম করতে হয়েছে তবে এই এলাকার মানুষ এত সহযোগিতা করেছেন আমাদের এই স্কুল প্রতিষ্ঠা করতে আর বিশেষ করে এলাকার বেশ কিছু বিশিষ্ট মানুষ যাদের ইচ্ছাতেই এই স্কুল আজকে প্রতিষ্ঠিত হয়েছে সেই সব মানুষের মধ্যে আজকে যদিও অনেকে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন তো তাদের আন্তরিক চেষ্টার ফল যেটা আমরা এখনো পর্যন্ত এই ধারা বয়ে নিয়ে যাচ্ছি এবং পঁচিশ বছর হয়ে গেল তো আজকের দিনটা আমাদের কাছে অন্য একটা ভালো লাগছে যে যেহেতু আমরা এই স্কুলটা সূচনা করেছি আপনার

তখন আমরা রাই যুক্ত তখন আমরা মানে পড়াশোনা এম এম হাই স্কুলের মধ্যে যে মাটির ঘর ছিল সেখানে ক্লাস ক্লাসটা শুরু হতো আমরা দেখেছি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে পঁচিশ বছর পূর্ণ হচ্ছে বারো বিল্ডিং হয়েছে আমরা খুব আনন্দিত আমরা গর্বিত যে আমাদের এই এলাকায় একটা মহিলাদের স্কুল যে মহিলাদের শিক্ষার জন্য লড়াই করে গেছেন রামকৃষ্ণ আবার আপনার হচ্ছে রামমোহন থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের বিবেকানন্দ সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা গর্বিত আমরা আনন্দিত যে আমাদের যে জায়গাতে এই প্রলাশনের মতো জায়গার যে একটা গাছ স্কুল পঁচিশ বছর পদার্পণ করছে এর জন্য অনেক লড়াই অনেক সংগ্রামের মধ্য দিয়ে এই স্কুলে এই জায়গায় পৌঁছেছে স্কুলে যারা আজকে উদযাপন কমিটি সেই উদযাপন কমিটিকে আমি রায়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি এইটুকু বলেই আমার কথা আমি শেষ করছি বিদ্যালয় পঁচিশ বর্ষে এসে হাজির হয়েছে এবং রজত জয়ন্তী উৎসব পালন হচ্ছে কি বলবেন সব বিষয় মিলিয়ে আমরা এই পলাশন যে বালিকা বিদ্যালয় আমরা প্রথম শুরু করি আমাদের হাই স্কুলে মর্নিংয়ে তারপর থেকে দু হাজার সালে বিল্ডিং ফিল্ডিং হয়ে যাওয়ার পর আমরা ওখানে ট্রান্সফার করে নিয়ে আসি দেখতে দু হাজার এক থেকে দু হাজার পঁচিশ পেরিয়ে গেল প্রায় মাঝমায় চলে এসেছি আমরা ডিসেম্বরে আর এই রজ জয়ন্তী বর্ষ উদযাপন করতে যাচ্ছি সেই জন্যেই আনুষ্ঠানিকভাবে কিছু কিছু আমরা প্রোগ্রাম রেখেছি যে প্রোগ্রামগুলো র্যালিতে হবে এবং ভিন্ন ভিন্ন র্যালি করা হবে ভিন্ন ভিন্ন ব্যবস্থাপনা করা হবে যার মাধ্যম দিয়ে আমরা সবাইকে বার্তাটা দিতে পারব যে পড়াশুনো বালিকা উচ্চ বিদ্যালয় সে আজকে পঁচিশ বছর বর্ষ নয় তারা ফলাফল বা রেজাল্ট যেটা সেটা একটা রিমার্কেবল জায়গায় পৌঁছে গাজী এই বিদ্যালয়ের সুনাম কখনো রেখে আমরা চেষ্টা করছি যে আরও উন্নততর যাতে পরিষেবা সরকারি তরফ থেকে পেতে পারি যাতে করে ভবিষ্যতে এই স্কুল আরো উন্নত হায়ার সেকেন্ডারিতে পরিণত হয় সেই আশায় আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের কথা চেষ্টা করি আমার নাম জয়দেব ভট্টাচার্য আমার বাড়ি এই গ্রামে পড়াশোনাটা প্রতিষ্ঠা করতে হবে আপনারা আমরা কয়েকজন মাত্র পাঁচ সাতজন মিলে এটা প্রতিষ্ঠা করে টাকা পয়সা দিয়ে রেজিস্ট্রি করিয়ে এমনকি জায়গাটা যেটা আছে সেটা পড়াশোনা স্কুলে সেই হাই স্কুল থেকে জায়গাটা কীভাবে পাওয়া যায় তার জন্য উদ্যোগটা আমি নিয়েছিলাম নেওয়ার পর সেই উদ্যোগটা সাকসেসফুল হয় একর জমি তাকে ল্যান্ড ওই গাছ দান করা হয় সেটা পড়াশোনা হাই সম্পর্ক এটা দেওয়ার পর তারপর শুরু হয় প্ল্যান এস্টিমেট করে দেওয়া থেকে আরম্ভ করে সব কিছুই আমি করি এবং তারপর আমার ছাত্রছাত্রীর অনেকে ইঞ্জিনিয়ার আছে এই ইঞ্জিনিয়ার দিয়ে করিয়ে তারপর আমরা এখানে বাড়িঘর পাই পলাশান থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট শেষ বাংলা নিউজ